পাঁচ দিন বন্ধ থাকার পর মঙ্গলবার রাতে পরীক্ষামূলকভাবে চালু হয় ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা। অগ্রাধিকার ভিত্তিতে কূটনৈতিক পাড়া, প্রযুক্তি ও রপ্তানিমুখী শিল্প খাত পায় ওয়াইফাই সেবা। বন্ধ ছিল বাসাবাড়িতে ব্যান্ডউইথ সরবরাহ। অবশেষে সারা দেশে হোম ইউজারদেরও ব্রডব্যান্ড সংযোগ চালুর নির্দেশনা দিল বিটিআরসি। বুধবার বিকেলে বুধবার বিকেলে জরুরি বৈঠক শেষে একথা জানান টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী।
আমরা আশা করছি যে আজকে রাতের মধ্যে আমরা আমাদের পরীক্ষামূলকভাবেই সারা দেশে ব্রডব্যান্ড কানেক্টিভিটি আমরা চালু করতে পারবো।
ব্রডব্যান্ডের পর ফোর জি সেবা চালু নিয়ে শুক্র ও শনিবার মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠকে বসবে বিটিআরসি। রোববার মোবাইলে চালু হবে ফোর জি সেবা।
রবিবারের মধ্যে আমরা চেষ্টা করছি প্রথমে মোবাইল ফোর জিটাকে নর্মাল করা।
এদিকে দেশের আইন ও সরকারের নির্দেশনা না মানায় বন্ধই থাকবে ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম।
তার আগে আপনাদের খেয়াল আছে, যখন ই কমার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ আছে, তাদেরকে আমরা বলবো পাশাপাশি
সরকারের নির্দেশনা মানবে এমন নিশ্চয়তা পেলেই কেবল ফেসবুক চালুর বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার।
তিন দিন বা সাত দিন সময় নিয়ে ফেসবুক টিকটককে আমরা জবাব দেওয়ার জন্য বিটিআরসিতে হাজির হতে বলবো, তাদের ব্যাখ্যা বিশ্লেষণ বক্তব্য সহ। সেটা যদি তারা হয় আমরা শুনে সিদ্ধান্ত নেব, আর সেটা যদি না হয় তাহলে আমরা কি ব্যবস্থা নেব সেটা ভাববো।
এছাড়া মেয়াদ শেষ হওয়া ডাটা প্যাকেজ গ্রাহকরা পুনরায় ব্যবহারের সুযোগ পাবেন কিনা তাও জানা যাবে রোববার।
তার দেশের সরকারের কথা অক্ষরে অক্ষরে।